রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন এই এক গ্লাস পানি তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ঢোকে, তিন নিঃশ্বাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করতেন কমপক্ষে। নবীজি গ্লাসের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না, লা ইয়াতানাফাসু ফিল ইনা, নবীজি পাত্রের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না। তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত নিঃশ্বাস ফেলবে কিভাবে, গ্লাসের ভিতরে না গ্লাসের বাইরে, এইটা পর্যন্ত খোদার কসম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়ে গেছে। উম্মতের নিঃশ্বাস, আপনি কি ভাবছেন এটাকে? কোরআনকে আপনি কি মনে করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দেগি থেকে আপনি কি মনে করছেন? একটা সুতা, একটা ইঞ্চি, একটা নিঃশ্বাসের বুদ্ধির জন্য কোন বেঈমানের কাছে যাওয়ার কিচ্ছু নাই। কোরআন সব বিষয়ে পূর্ণাঙ্গ। 23 বছরের নবুয়তের জিন্দেগি সব বিষয়ে পরিপূর্ণ, সব বিষয়ে পূর্ণ। আমি যদি আপনারে বুঝাইতে না পারি এটা আমার ব্যর্থতা, কিন্তু কোরআন পূর্ণাঙ্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি পূর্ণাঙ্গ। হতে পারে আমি তর্ক কইরা বা যুক্তি দিয়া আমি মৌলবীর আমার দুর্বলতার কারণে আপনারে বুঝাইতে পারছি, কথা বোঝেন নাই আমার, এটা আমার ব্যর্থতা, এটা কোরআনের ব্যর্থতা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যর্থতা না। বিজ্ঞান দিয়ে কোরআন প্রমাণ করার কিচ্ছু নাই, কোনো দরকারই নাই। কোরআন দিয়ে বিজ্ঞান প্রমাণ করা উচিত। গোটা পৃথিবীর সমস্ত আধুনিকতা বর্তমান বিজ্ঞানও এটা প্রমাণ করেছে কোরআনের এই তথ্যটি। না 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 মিয়া, বর্তমান বিজ্ঞান প্রমাণ করলেই এটা ঠিক হইছে। আর আজকে 1450 বছর ধরে কোরআনের এই তথ্যটা সন্দেহপূর্ণ ছিল। হ্যাঁ, সন্দেহপূর্ণ ছিল। বুঝেন নাই আমার কথাটা? আমি যদি বলি যে আধুনিক বিজ্ঞানে এসে এটা প্রমাণ করছে, এখন আমরা নিশ্চিত হইলাম, তার মানে কি? তার মানে কি আগের মানুষ সব বেঈমান? সাবধান, কোরআনের আলোকে বিজ্ঞান প্রমাণিত হবে। বিজ্ঞান বলেন আর আধুনিকতার কোনো কিছু যদি কোরআন এবং সুন্নাহ দ্বারা অনুমোদিত হয়, অ্যাপ্রুভড হয়, তাইলেই সেটা সঠিক, আর নাইতে ওইটাই ভুল, ওইটাই ভুল। বিজ্ঞানের ভুল বেশি, বিজ্ঞানের ভুল অগণিত। বিজ্ঞান প্রতিনিয়ত সিদ্ধান্ত বদলায়, বিজ্ঞান প্রতিনিয়ত সিদ্ধান্ত বদলায়, এবং সিদ্ধান্ত যদি না বদলাইতো তো গবেষণাই তো বন্ধ হয়ে যেত। কথা বোঝেন? বিজ্ঞানের শেষ কথা কি? বিজ্ঞানের শেষ কথা হলো বিজ্ঞানের কোনো শেষ কথা নাই, এইটাই শেষ কথা। হ্যাঁ হ্যাঁ, আমার তাইলে তো, নাইলে তো শেষ যদি এটা বলে তাইলে তো এরপরে আর গবেষণা বন্ধ, তাইলে তো আর 4G যদি শেষ তো 5G হবে কেমনে? বোঝেন না কথাটা? বেরে না, মোবাইলের এটাই শেষ প্রযুক্তি, এরপরে আর কথাবার্তা বলার এর চাইতে উন্নত অত্যাধুনিক কোনো পদ্ধতি আর হবে না। তো তাইলে এরপরের গুলা এটি তো এখন কেউ আমার মতো বেউকুফ ছাড়া এরকম মোবাইল কেউ ব্যবহার করে এখন?
তাইলে বুঝাইতে চাইলাম, প্রতিনিয়ত বিজ্ঞানের আধুনিকতার গবেষণা হইতে পারে, কিন্তু কোরআনুল করিম ইসরাফিলের ফু পর্যন্তই সঠিক এবং এরপরেও সঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার বাপ, তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, যারা ইমানদার, যারা মুমিন, তাদের জন্য রমজান ভিন্ন কিছু। আর যারা নাফরমান, পাপী, আল্লাহর অবাধ্য, তাদের জিন্দিগি হলো সারা বছর একই রকম গুনাহ, আল্লাহর নাফরমান। যারা ভাবছে কেবল জীবন মানে দুনিয়া। এবার আসেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়া আমি বানাইছি, সৃষ্টিকর্তা আমি। যেই কোম্পানি মাল প্রোডাক্ট করে, মালের সমস্ত গুণাগুণ ওনারাই বোঝে, ওনারাই জানে। রব্বে করিম এই দুনিয়া সৃষ্টি করেছেন, তিনি নিজেই বলছেন, বান্দা দুনিয়া শুধুই তামাশা, দুনিয়া শুধুই খেলাধুলা, আমি বানাইছি, আমি বললাম এটা খেলনা, এটা খেলনা, এটা তামাশা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। প্রকৃত অর্থে আল্লাহ বলেন আখিরাতই হচ্ছে জীবন। হায়াওয়ান শব্দের অর্থ জীবন, জীবন, হাইওয়ান না, হায়াওয়ান মানে জীবন। আল্লাহ তাআলা বলেন আখিরাতই হচ্ছে জীবন, জান্নাতই হচ্ছে জীবন, বেঁচে থাকার সার্থকতা, জীবনের সার্থকতা, জীবনের সফলতা আখিরাত। আখিরাত বন্ধু আমার বাপ, এটা বুঝতে আমি এই কথাটাই শুধু বুঝতে চাই, আমার এই কথা বুঝতেই চাই। জিন্দেগি মানে আখিরাত। আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা ইমানদার, আমরা আলতুও না ফালতুও না। আমাদের জিন্দেগি আখিরাত, আমাদের প্রস্তুতি আখিরাত, আমাদের রাত আখিরাতের জন্য, আমাদের দিন আখিরাতের জন্য, আমাদের একাকিত্ব আখিরাতের জন্য, আমাদের বাজার, ব্যবসা, আয় উপার্জন, স্ত্রী, সন্তান, সংসার, আমাদের জিন্দেগির নড়াচড়া খোদার কসম আখিরাতের জন্য। নাবতালিহি, আল্লাহ বলছে তোমাদেরকে আমি আখিরাতের পরীক্ষার জন্য সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য, লিনাবলুয়াহুম, পরীক্ষা করার জন্য। দুনিয়াকে দারুল ইমতিহান বলা হয়, পরীক্ষার ঘর, আখিরাত ফলাফলের ঘর। এখানে পরীক্ষা দিবেন, সেখানে ফলাফল শুনবেন, আখিরাতে ফলাফল শুনবেন। এজন্য জীবনের সার্থকতা, বেঁচে থাকার সার্থকতা আখিরাত, আখিরাত। তাহলে আল্লাহ তাআলা বারবার কোরআনে কথাটা বুঝাইতে চাচ্ছেন, জীবন মানে আখিরাত, দুনিয়া খেলনা। ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা।
ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলছে দুনিয়ার জীবন খেলাধুলা, তামাশা, কিছুক্ষণের গর্ব অহংকার, কিছুক্ষণের সাজগোজ, রূপচর্চা, শরীর চর্চা, কিছুক্ষণের সম্পদের গুণাগুণি এবং সন্তান পরিবার পরিজনের বৃদ্ধি কেমন হইল কি হইল, এই কতক্ষণের হিসাব কিতাব। আল্লাহ বলেন এটুকুতেই যার জিন্দিগি চলে যায়, তো তুমি মনে রেখো অফিল আখিরাতে আযাবুন শাদীদ, তার জন্য আখিরাতে অপেক্ষা করছে আযাবুন শাদীদ, ভয়ানক আযাব, ভয়ানক আযাব। এই জন্য বাপ, এই কথাটা যদি আমরা বুঝি যে আমাদের জীবন আখিরাত, আমাদের জিন্দিগি আখিরাত, আমরা মুসলমান, অতএব সেই আখিরাত অর্জনের জন্য, জান্নাত অর্জনের জন্য খোদার কসম সর্বশ্রেষ্ঠ নিয়ামত মাহে রমজান, মাহে রমজান আখিরাতের জন্য, পরকালের জন্য। দুনিয়া তো আল্লাহ এমনিই চালায় মিয়া, দুনিয়া তো একবারে সামান্য মামুলি বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন একটা মাছির ডানা পরিমাণ মূল্য আল্লাহর কাছে দুনিয়ার বিষয় নাই। নবীজি একটা কান কাটা মরা ছাগল দেখাইয়া সাহাবী করে বলছে, সাহাবীরা এই কান কাটা মরা ছাগলটা আমি 1 টাকায় বিক্রি করব, নিবানি? সাহাবীরা বলছে না, এক পয়সায়ও নেব না। নবীজি বললেন ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন হাদা আলাইকুম। আল্লাহর কসম সাহাবীরা, আল্লাহর নিকটে দুনিয়া এই কান কাটা মরা ছাগলটি তোমাদের কাছে যতটা নিকৃষ্ট অপছন্দনীয়, আল্লাহর কাছে দুনিয়া তার চাইতে অপছন্দনীয়। এটা কিছুই না। এখানে ভাত মাছ খাইতেছেন, ঘুমাইতেছেন, এখানে আরামে আছেন, এটা কোনো আরামের কিছুই না, আরামের কিছুই না। কোরআন শরীফ আল্লাহ বলছেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। এই তোমরা নাফরমান হওয়া সত্ত্বেও, পাপী হওয়া সত্ত্বেও আমার দুনিয়া খাও, ভোগ করো কিছু সময়ের জন্য, শুধু মনে রাখবা ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন আখিরাতে হাসরের ময়দানে অপেক্ষা করছে মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য জাহান্নাম। এখন ভাত খাও, খানা আমি আটকাবো না, ঘুম আমি আটকাবো না, দুনিয়া ভোগ করতে আমি বাধা দেই না, দুনিয়া আমি জানোয়ারকেও ভোগ করতে দিই, জন্তু জানোয়ারও দুনিয়া ভোগ করে, সুন্দরবনের ওই প্রাণীগুলোও দুনিয়া ভোগ করে, আফ্রিকার জঙ্গলের ওই প্রাণীগুলোও দুনিয়া ভোগ করে, আমার চারপাশের গরু ছাগল কুকুর বিড়ালও দুনিয়া ভোগ করে। এই জন্য দোস্ত, শুধু দুনিয়ার হিসাব মিলায়া আমাদের জিন্দিগি হবে না। আমি সব সময় বলি, সারা পৃথিবীর 200 কোটি মুসলমানও যদি আমরা একসাথে একত্রে দুনিয়া কামাই করার জন্য রাত দিন মাথার ঘাম পায়ে ফেলি, এরপরও আল্লাহর কসম কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের হবে না, হবে না। এটা দিত না, যিনি দেই না উনি বলছে আমি দিতাম না, তুমি জোরাজুরি করো কিত্তা।
কথা বোঝেন নাই আপনার? আল্লাহ বলছে ইমানদার তোরে আমি দুনিয়া দেব না, তুই কীর্তি কামড়া কামড়ি করস কেন? করস কামড়া কামড়ি বেটা, আমি দেব না তো বেটা, আমি দুনিয়া তো বেঈমানকে দিছি, তোর জন্য পুরা জান্নাত আখিরাত জান্নাত আমি আল্লাহ নিজ হাতে প্রস্তুত করে রেখেছি। আদাতু লিইবাদিয়াস সালিহিন, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন আমি নিজে বানাইছি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত, মা লা আইনুন রাআত, যা কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কান শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো অন্তর কল্পনাও করে নাই। সমস্ত জান্নাতি, খোদার কসম, প্রত্যেক একেবারে শ্রেষ্ঠতম জান্নাতীও জান্নাতে ঢুইকা বলবে যায় হায় রে, দুনিয়ায় থাকতে হুজুররা যা বুঝাইছে কোরআন সুন্নাহ দ্বারা যেদূর আন্দাজ করছিলাম, জান্নাতে তার চাইতে কোটি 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 গুণ বেশি সুন্দর। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। রব্বে কারীম বলে, বান্দা জান্নাতে যা চাইবা তাও মিলবে, তোমার চাওয়া যখন শেষ হবে আমি আল্লাহর পক্ষ থেকে আরো অগণিত পেতে থাকবে। তুমি চাইবাই কয়টা জানোই কয়টা? তুমি ফলের নাম কইবা নয়তো 20টা, জান্নাতে আছে কোটি কোটি। তুমি খাবারের আইটেম বলবা নয়তো 30টা, জান্নাতের মধ্যে আছে কোটি কোটি। তো বাকিটির তো নামই জানো না, কইবা কেমনে, তুমি চাইবা কেমনে? এই জন্য রব্বুল আলামিন বলছেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে, আরো আছে, আরো আছে বান্দা, আমি আমার পক্ষ থেকে আরো মেহমানদারি করতে থাকবো। ইদা রাআইতা তাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে আমার বান্দা জান্নাত দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, বারবার বারবার দেখতে থাকবে, আর দেখে দেখে বুঝতে পারবে আল্লাহ তাকে নিয়ামতে নিয়ামতে ভরা এক বিশাল বড় সাম্রাজ্য রব্বুল আলামিন দান করেছে। এই জন্য বাপ আমার, আমার কথা এটাই, আমি আপনাদেরকে এই ছোট্ট কথাটাই বুঝাইতে চাই, আমাদের জিন্দিগি আখেরাত। কিশোর ভাই, নওজোয়ান ভাই, প্রিয় ভাই আমার, শুধু দুনিয়ার হিসাব মিলায়েন না বন্ধু, শুধু দুনিয়ার মিশায়েন না, ভাত মাছ চাল ডাল চাকরি আর এই সামান্য দুনিয়ার শাহওয়াত পূরণ, এতটুকুতেই জীবন শেষ করে দিয়েন না। অনেক নওজোয়ান আছে, এস দিন নাই রাত নাই, নারী ছবি জিনা ব্যভিচার মদ জুয়া নেশা, একটা মোটর সাইকেল পাইছে এইটারে নিয়ে ঘুরতে আসে, একটা মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে 6টা বছর শেষ, 9টা বছর শেষ, শেষ পর্যন্ত ফাঁসাত একটা লাথি ছাড়া আর কিচ্ছু জুটছে না।
আর কিচ্ছু, আর কিচ্ছু জুটছে না। আহ আয় হ্যাঁ, ওর সাথে আমার 5 বছরের রিলেশন, হুজুর আমার 6 বছরের রিলেশন, এরপরে বিয়ে। শুদ্ধ মারে নাম নেই। হ্যাঁ, শুদ্ধ কন কীর্তন শুদ্ধ কন। কোন মেয়ের সাথে আবার রিলেশন কি আবার শুদ্ধ মারেন কীর্তন? এটা তো জেনা, বিবাহ বহির্ভূত। খোদার কসম, ছেলে মেয়ে নারী পুরুষের যেই কোন রকমের সম্পর্ক, এটা জেনা, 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 এটা ব্যভিচার, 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 এটা বেটা ব্যভিচার। ভিন নারীকে ছুঁয়ে দিলেও ব্যভিচার, ভিন নারীর দিকে তাকাইলেও যার দিকে দেখার অনুমতি নাই এটাও জেনা, তাকে হাত দিয়ে ধরলেও জেনা, তার সাথে হাঁটলেও জেনা, তাকে নিয়ে ভাবলেও জেনা, তারে লজ্জাস্থানের জেনা করলে সেটাও জেনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অতএব এটা জরুরি বিষয় বাপ, এটা বোঝা উচিত। জিন্দিগি এখানে শেষ করে দিয়েন না আমার নওজোয়ান ভাই, জীবন এখানে শেষ করে দিয়েন না। জিন্দিগি আরো সামনে আছে ভাইয়া, আরো সামনে আছে ভাইয়া। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলছে, বান্দা, দুনিয়া বাড়ানোর নেশা তোমারে পাগল বানায় দিল, তোমারে আখিরাত ভুলাইয়া দিল। আনসাকুমুল আখিরা, আখিরাত ভুলাইয়া দিল তোমাকে। তবে বান্দা, ভুলে থাকো আর স্মরণে থাকো, মনে রাখো, হাত্তা যুরতুমুল মাকাবির, একদিন কিন্তু সত্যি সত্যি কবরস্থানেই পৌঁছে যাবে। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, খেয়াল করলেও মরে যাবেন, খেয়াল না করলেও মরে যাবেন, বুঝলেও মরে যাবেন, না বুঝলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন। রাজপ্রাসাদের অট্টালিকার লোকটাও মৃত্যু হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরের লোকটারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে। অতএব আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরস্থানে পৌঁছতেই হবে, মৃত্যুবরণ করতেই হবে, কবরে তোমারে যাইতেই হবে। কাল্লা সাউফা তা'লামুন, বান্দা মনে রেখো সাবধান, সেদিন কবরে আইনা আমি তোমারে বুঝায়া দেব আমার এক এক নাফরমানির শাস্তি কি। তুমি কি মনে করছো? তুমি মনে করছো আমি শুধু এই ভাত খাওয়াইছি আর ঘুম পাড়াইছি দেখা কিচ্ছু বলি নাই দেখে তুমি মনে করছো এই রঙে জিন্দিগি? হ্যাঁ, তুমি আমি আল্লাহর নাম শুনছো রহমান রাহিম, আমার আরো নাম আছে। আমার কি নাম এই দুইটা নিয়ে তো আমার জাব্বার নামের কি অর্থ শোনো নাই? আমার কাহার নামের অর্থ কি শোনো নাই? আমার আজিজ নামের অর্থ কি তুমি জিজ্ঞাসা করো নাই? আমি যে বলছি আমি জুনতিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী, আল্লাহ বলছে আমি প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ বলছে আমি সারিউল হিসাব, দ্রুত হিসাব গ্রহণকারী। আমি শাদীদুল ইকাব, আমি কঠোর শাস্তিদাতা। আল্লাহ বলছে ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ, এই বান্দা, আমার চাইতে বেশি শাস্তি তোরে আর কেউ দিবে না, আমার শাস্তি তুই ভুলতে পারবি না, সহ্য করতে পারবি না। অতএব বাপ, আল্লাহ তাআলা এটা বারবার বলছে, বান্দা আমি কিন্তু ছাড়বো না, আমি ছাড়বো না। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, আমি কিন্তু প্রশ্ন করব, একটা একটা করে আমি জিজ্ঞেস করব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমার প্রতিটা নিয়ামতের ব্যাপারে আমি জিজ্ঞাসা করব, প্রতিটা হাসির জবাব দিতে হবে, প্রতিটা কান্নার জন্য জবাব দিতে হবে, প্রতি ঢোক পানি পান করছো এটার জবাব দিতে হবে, প্রতি লোকমা খাবারের হিসাব দিতে হবে, প্রতিটা নিঃশ্বাসের হিসাব দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ওমরকে 3 দিনের ক্ষুধার্ত থাকার পরে দুইটা খেজুর আর একটু পানি পান করছে। 3 দিন পরে আল্লাহর কসম নবীজি ওমরকে বলছে, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, ওমর এই খেজুর আর পানির হিসাবও আল্লাহর কাছে দিতে হবে। আপনি কি মনে করছেন? অতএব বাপ হযরত চলে আসছেন। আমি আপনাদের কাছে এই আমার শেষ কথা, এটা মাহে রমজান সামনে, রমজান সামনে, রমজান সামনে, রমজান সামনে। অতএব আমরা যদি বুঝি এটা, আমরা মোমেন, আমাদের জিন্দিগি আখিরাতের জন্য, আমাদের জন্য দুনিয়া না, দুনিয়া আমাদের জন্য না, দুনিয়া আমাদের জরুরত মতো চলবে। আল্লাহ পাক যেটুকু দিচ্ছেন হালাল ভাবে এটুকু দিয়ে চললেই চলবে। আমরা আখিরাতের ফিকির করা, আর আখিরাতের শ্রেষ্ঠতম মাস, আখিরাতের শ্রেষ্ঠতম মাস আপনার আমাদের জন্য মাহে রমজান, আখিরাত অর্জনের। এই জন্য আমি মাহে রমজানকে সামনে রেখে যার যেখানে আমাদের যে অবস্থায় আছি আমরা ঘুরে দাঁড়াই, আমরা আরেকবার ভাবি যে এবারে রমজান যেন হয় আমার পরিবর্তনের রমজান, এবারে রমজান যেন হয় আমার আখিরাত অর্জনের রমজান। আমরা কিতাবে পড়ছি আল্লাহর প্রিয় বান্দা বুজুর্গরা রমজান আসলেই ভিন্ন কিছু হয়ে যাইতেন, রমজান আসলে পৃথিবীর থেকে আলাদা হয়ে যাইতেন। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনীর মধ্যে আছে, রমজান আসলেই ওই সাহারানপুর ওনার অঞ্চলের কুলি দিন মজুররা পর্যন্ত বুঝতো যে শায়েখের এখন রমজান মাস, হযরতের এখন রমজান, পৃথিবী থেকে আলাদা। ইমামে মালিক রাহমাতুল্লাহ আলাইহি দরস তাদরিস ফতুয়া মাসাইল সব ছেড়ে দিতেন, বলতেন এখন রমজান, এখন তিলাওয়াত, এখন জিকির, এখন আল্লাহর বন্দিগি, এখন আল্লাহর কাছে কান্নাকাটি। কারণ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, রমজানের প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড হীরামণি মুক্তা, অতএব হীরামণি মুক্তার মতো প্রতি সেকেন্ডকে কদর করে রমজানকে সুন্দর করে সাজিয়ে আখিরাতের পুঁজি সংগ্রহের সর্বোচ্চ চেষ্টা আমরা সবাই করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের জিন্দেগি দান করেন।